নমস্কার, আজকের ব্রেকিং নিউজ দেখাচ্ছেন khabor bangla Darson, পাঠ করছেন সুবীর কুমার।
কান মোড়া দেওয়া উচিত এদের, কান ধরে উঠবস।
দীঘায় জগন্নাথ মন্দিরে জগন্নাথ ধাম লেখার পর থেকেই ঠোকাঠুকি লেগেছে বাংলার ও উড়িষ্যার দুই পড়শি রাজ্যের সঙ্গে। পুরীর জগন্নাথ মন্দিরের আসল নাম জগন্নাথ ধাম। কোর্টে কেস কাচারিও শুরু হয়েছে। তারপরই দীঘার মন্দির থেকে জগন্নাথ ধাম কথাটি সরিয়ে ফেলা হয়েছে। শুধু ধামই নয়, মহাপ্রসাদ, শ্রীমন্দির, শ্রীক্ষেত্র, পুরুষোত্তম ধাম সমস্ত নামের আইনি অধিকার চায় পুরীর মন্দির কর্তৃপক্ষ। অষ্টম শতাব্দীতে চারটি তীর্থস্থান প্রতিষ্ঠা করেন আদি শঙ্করাচার্য। চার ধাম বদ্রীনাথ, পুরী, দ্বারকা, রামেশ্বরম। চারটি ধাম রয়েছে ভারতের পূর্ব, পশ্চিম, উত্তর ও দক্ষিণ। দীঘার মন্দিরটি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই টানাপোড়েন শুরু হয়েছে। বেশ কয়েক বছর আগে কলকাতার রসগোল্লাকে নিয়ে শুরু হয়েছিল কলকাতা এবং কটকের টানাপোড়েন। রসগোল্লা কোর্ট পর্যন্ত দৌড়ায়। কোর্ট থেকে রায় দেয় রসগোল্লা কলকাতারই।
जगन्नाथ मंदिर हर जगह पर बन रहा है, सारा विश्व में बन रहा है, देश भर बन रहा है, इसमें कोई नहीं। लेकिन पूरी जगन्नाथ मंदिर जो धाम है, वो पूरी जगन्नाथ मंदिर वही धाम है।
মমতা ব্যানার্জি কালী পুজো করলে তখন কোশ্চেন হয় না, জগন্নাথ ধামটা খুব গায়ে লেগেছে না?
দীঘায় জগন্নাথ ধাম লেখায় ওই ধাম শব্দটি নিয়ে টানাপোড়েন শুরু হয় পুরীর জগন্নাথ ধাম কমিটির সঙ্গে। কয়েকটি শব্দের সত্ত্ব পাওয়া নিয়ে আলোচনা হয় ওই কমিটিতে।
দুটো রাজ্যই একটু ছেলে মানুষই, মানে বিশেষ করে ওড়িশা ছেলে মানুষই করছে। এই মহাপ্রসাদ যদি আদালত বলে দিল যে মহাপ্রসাদ কথাটা পুরীর জগন্নাথের ক্ষেত্রে, তাতেই কি দীঘার মহাপ্রসাদ নেবার লোকের অভাব হবে?
সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য একটা মৃত্যু পরোয়ানা উনি আজকে আমাদের জন্য ঘোষণা করলেন। উনি যে সুপ্রিম কোর্টের জাজমেন্টের কথা বললেন, সুপ্রিম কোর্টের জাজমেন্টে এত ডিটেল নোটিফিকেশন দেওয়ার কথা বলা।
সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে প্রত্যেক চাকরিহারাদেরই পরীক্ষায় বসতে হবে, তা না হলে ডিসেম্বরের পর থেকে আর কারোর চাকরিই থাকবে না।
তাহলে issue of advertisement and file affidavit 30শে মের মধ্যে আমাদের করতে হচ্ছে, যতক্ষণ রিভিউ না হচ্ছে। কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন, এটা টাইম দেওয়া হয়েছে 16ই জুন পর্যন্ত।
মানে যারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন 16ই জুন পর্যন্ত। Last date of online application 14ই July করা হয়েছে, হাতে সময় রাখা হয়েছে যাতে রিভিউ হতে যদি টাইমটা বেশি লাগে, সেই জন্য আমরা ইচ্ছা করেই দুটো মাস হাতে টাইম রেখেছি। পাবলিকেশন অফ প্যানেল আমরা 15ই নভেম্বর করেছি, কারণ আমাদের ডিসেম্বরের মধ্যে করতে বলেছে। আর কাউন্সেলিং যেটা কমেন্সমেন্ট হবে সেটা 20শে নভেম্বর। আমরা চাইছি নভেম্বরের মধ্যেই, যদি রিভিউতে কিছু বিচার না হয় তাহলে আমরা নভেম্বরের মধ্যেই কাউন্সিলিং করে টোটালটা করে দেবো।
আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, আমাদের khabor bangla Darson চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। আর khabor bangla Darson চ্যানেলটির কমেন্টে গিয়ে আপনাদের সুচিন্তিত মতামত ব্যক্ত করতে ভুলবেন না যেন। উইকডেজে কলকাতায় কীরকম ভিড় থাকে সেটা তো সবাই জানে, তার মধ্যে আবার এসপ্ল্যানেড, যেখানে স্টেট বাসগুলো দাঁড়ায় ঠিক সেইখানে ব্যাগ ভর্তি কার্তুজ কোথায় নিয়ে যাচ্ছিল, কি কাজে লাগবে? ছেলেটির নাম রামকৃষ্ণ মাঝি, বয়স 26 বছর, পূর্ব বর্ধমানের কেতুগ্রামের বাসিন্দা, পেশায় গাড়ি চালক, বিজেপির যুব মোর্চার প্রাক্তন সভাপতি। ধর্মতলার বাস স্ট্যান্ডে অভিযান চালায় এসটিএফ। ব্যাগটি সার্চ করে দেখে পুলিশ যে প্রচুর কার্তুজ রয়েছে তার মধ্যে। তখন পাকড়াও করে ছেলেটিকে। তল্লাশিতে ব্যাগের ভেতর থেকে উদ্ধার হয় 120টি কার্তুজ, এর মধ্যে 100টি 8mm বন্দুকের কার্তুজ, 20টি 7.65 mm বন্দুকের কার্তুজ। কলকাতা পুলিশের এসটিএফ তাকে জেরা করা শুরু করেছে, সে এই কার্তুজগুলো কোথায় নিয়ে যাচ্ছিল, কাকে দেওয়ার জন্য। ছেলেটি এক একবার এক এক রকম কথা বলছে। মার্চ 2025 শিয়ালদা স্টেশনে হাটে বাজারে এক্সপ্রেস থেকে 6টি আগ্নেয়াস্ত্র ও 8টি কার্তুজ উদ্ধার হয়। ধৃত হাসান শেখ মালদাহের বাসিন্দা, বিহারের খাগড়িয়া থেকে অস্ত্র নিয়ে এসেছিল। এপ্রিল 2024 উত্তর 24 পরগনার হাড়োয়ায় একটি গাড়ি থেকে বেআইনি আগ্নেয়াস্ত্র উদ্ধার, গ্রেপ্তার 4। মে 2025 মুর্শিদাবাদের বহরমপুরে হাবুল শেখ নামে সন্দেহভাজন গ্রেপ্তার। মে 2025 7টি দেশি পিস্তল, 13টি ম্যাগজিন এবং 10 রাউন্ড গুলি উদ্ধার। মে 2025 জেরায় হাবুল শেখ জানান, বিহারের মুঙ্গের থেকে অস্ত্র সংগ্রহ করেছিল। মে 2025 কলকাতা নারকেলডাঙ্গা এলাকা থেকে গ্রেপ্তার হয় শেখ সমীর ওরফে দাতুনকে। মে 2025 আনন্দপুরের বাসিন্দা একটি 7 7mm পিস্তল, একটি ম্যাগাজিন এবং দুটি কার্তুজ উদ্ধার করে পুলিশ। বিহারের খাগাড়িয়া জেলায় ছোট ছোট অস্ত্র কারখানা গড়ে উঠেছে, সেখানেই এইসব অস্ত্রশস্ত্র তৈরি হচ্ছে, সেগুলো বাংলায় চলে আসছে। পাকিস্তানের অর্থনীতি তলানিতে ঠেকেছে, তবু তাদের আওয়াজ কমছে না। তারা বলে যাচ্ছে যুদ্ধের জন্য আমরা প্রস্তুত। এত মার খেয়েও তবুও লজ্জা হচ্ছে না। সংঘর্ষ বিরতির মধ্যেও কি যুদ্ধ চায় পাকিস্তান? কূটনৈতিক স্তরে তুরস্কের সাথে ঘনিষ্ঠতা, চীনের কাছে কিনছে অস্ত্র। উড়ি, পুলওয়ামা, পেহেলগাঁও, পাকিস্তানে জঙ্গি গোষ্ঠীগুলি আবার আস্তে আস্তে দানা বাঁধছে এবং বহু যুগ ধরে ভারতের বিপক্ষে ষড়যন্ত্র করে চলেছে। পাকিস্তানের 2025-26-এর অর্থবর্ষের বাজেট 10ই জুন। আন্তর্জাতিক অর্থনৈতিক সংস্থা আইএমএফের কাছ থেকে 100 কোটি ডলার ঋণ নিয়েছে পাকিস্তান, যা ভারতীয় মুদ্রায় 8,500 কোটি টাকা। এই ঋণের বিনিময়ে আন্তর্জাতিক সংস্থা আইএমএফ কিছু শর্ত দিয়েছে, সেই কারণেই একটু পিছিয়ে দিতে হলো এই বাজেট। পাকিস্তান অবশ্য তা অস্বীকার করেছে। অতিমারির পরে প্রায় দেউলিয়া হয়ে যায় পাকিস্তান, ঋণে জর্জরিত হয়ে যায় পাকিস্তান। 2023 সালে তাদের মুদ্রাস্ফীতি হয়ে দাঁড়ায় 38.50%। আমদানি দ্রব্য কমিয়ে দিতে বাধ্য হয় পাকিস্তান, কারণ তাতে বৈদেশিক মুদ্রায় টান ধরবে, তাহলে পাকিস্তানের অবস্থা আরও সঙ্গীন হয়ে যাবে। সেই জন্য অবস্থানের পরিবর্তন। ভারতের তুলনায় পাকিস্তানের বৈদেশিক মুদ্রা অনেক দুর্বল। ভারতের হাতে বৈদেশিক মুদ্রার পরিমাণ 688 বিলিয়ন ডলার, ভারতীয় মুদ্রায় সেটা দাঁড়ায় 58 লক্ষ কোটি টাকা। পাকিস্তানের হাতে বৈদেশিক মুদ্রা রয়েছে মাত্র 15 বিলিয়ন ডলার, ভারতীয় মুদ্রায় সেটা দাঁড়ায় মাত্র 1 লক্ষ কোটি টাকা। জিডিপি লক্ষ্যমাত্রা ছুঁতে ব্যর্থ হওয়ার সম্ভাবনাই পাকিস্তানের বেশি।